আমার না খুব পুরনো একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা হলো আমি আকাশে উড়বো পাখির মতো। পাখি যেমন দু হাত ছেড়ে আকাশে উড়ে, তার ডানা মেলে, আমি ওরকম আমার দুটা হাত একদম মেলে দিয়ে তারপর পাখির মতো উড়বো। তো সেই স্বপ্নটা ভাবছিলাম সারা জীবন স্বপ্নই থাকবে। ইভেন আমার অনেক অনেক স্বপ্ন যেগুলো ভাবছিলাম জীবনের স্বপ্ন হিসেবেই থাকবে, কিন্তু ওই যে বলে না, জীবনের অনেক টাকা পয়সার প্রয়োজন হয় না, মনের মতো একটা হাজব্যান্ড বা লাইফ পার্টনার আপনার যদি থাকে, টাকা পয়সা লাগে না, ওই লাইফ পার্টনারের সাপোর্টে আপনি অনেক কিছু করতে পারবেন, অনেক দূর যেতে পারবেন। ঠিক তেমনি আলহামদুলিল্লাহ আমার জীবনে আশীর্বাদ স্বরূপ বলতে পারেন, আমার যত পাওয়া না পাওয়া আছে সব কিছুর ঊর্ধ্বে আমার হাজব্যান্ড, যে হচ্ছে আমার সব মানে স্বপ্ন পূরণের দায়িত্ব তার নিজের কাঁধে নিছে। আর সে পাশে আছে বলেই আমি অনেক অনেক স্বপ্ন পূরণ করতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো প্যারাসেলিং করার ইচ্ছা আমার সেই অনেক অনেক বছর আগে থেকে। তো এবার কক্সবাজার যখন গেলাম, করব করব করেও পিছিয়ে যাচ্ছিলাম, ভাবলাম এত টাকা খরচ করে মাত্র কয়েক মিনিটের জন্য আকাশে উঠবো। তো আমার হাজব্যান্ড শুধুমাত্র বলল যে আসছো এত বছর পর, আবার কবে আসবো, বা হায়াতের কথা বলা যায় না, ইচ্ছা করছে সেটা করে যাও। তো সে নিজে না করে আমাকে উঠাইছে, তা আলহামদুলিল্লাহ। আর এই ফিলিংসটা আসলে কাউকে কখনো বলে বোঝানো সম্ভব না। উপরে আকাশ, নিচে পানি, সমুদ্র, আশেপাশে আবার ওই পাশে পাহাড়, মানে এই সৌন্দর্য না আপনি যদি নিজের চোখে না দেখেন, আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর হতে পারে, মানে এই ফিলিংসটা আপনি নিতে পারবেন না। আমি কখনো আপনাকে বলে সেই সৌন্দর্যটা মানে বুঝাইতে পারবো না। সবাইকে বলবো এখানে ভয়ের কিচ্ছু নাই, খুবই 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 সুন্দর একটা ফিলিংস মুহূর্ত। সবাই একবার হলেও চেষ্টা করবেন প্যারাসেলিং করতে। আর দেখেন যখনই আমি আকাশে উড়ে গেছি, আমার মেয়ে সে কি কান্না, তাড়াতাড়ি করে নামার পর আগে তাকে কোলে নিছি, তারপরে সে আমার কোলে এসে ঠান্ডা হয়েছে। অবশ্যই বলবেন কেমন লাগে।